এক ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে ডাকাতরা লুটে নিয়ে গেছে নগদ 11,70,000 টাকা সহ 30 ভরি স্বর্ণালংকার। দুর্ধর্ষ ডাকাতির ঘটনাটি রবিবার গভীর রাতে কালাইনে সংঘটিত হয়েছে। রবিবার রাত 1:30 নাগাদ কাটিগড়ার কালাইন ব্রাহ্মণ গ্রামে একই বিল্ডিংয়ে অবস্থিত সুপ্রিম ট্রান্সপোর্ট ও লোকনাথ এজেন্সিতে হানা দেয় 10 থেকে 12 জনের এক ডাকাত দল। ডাকাতরা পাশের একটি নতুন বিল্ডিংয়ের ছাদ দিয়ে উঠে সুপ্রিম ট্রান্সপোর্টের বিল্ডিংয়ে যায়। বিল্ডিংয়ের মূল শাটার ভেঙে ডাকাতরা মালিক পক্ষের ঘরে গিয়ে তাদেরকে বেঁধে ফেলে। এরপর প্রায় 40 মিনিট তাণ্ডব চালিয়ে সুপ্রিম ট্রান্সপোর্টের মালিক নিবেশ চন্দ্র রায়, স্ত্রী প্রতিমা রায়, ছেলে কার্তিক রায়, পুত্রবধূ শুক্লা রায়ের কাছ থেকে লুটে নেয় নগদ 11,70,000 টাকা সহ প্রায় 30 ভরি ওজনের স্বর্ণালংকার। এরপর ডাকাত দলটি হানা দেয় একই বিল্ডিংয়ে থাকা লোকনাথ এজেন্সিতে। এখান থেকে নগদ 70,000 টাকা নিয়ে ডাকাত দলটি ফের ওপরে উঠে পাশে বিল্ডিংয়ের ছাদে উঠে পালিয়ে যায়। রাতে এই খবর পেয়ে কালাইন পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। সোমবার এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত কাউকে আটক করার খবর পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
রাত্র 1:30টার সময় নিবেশ রায় কিন্তু শাবল, বন্দুক, দা ইতা লইয়া ঢুকছে, ওই বিল্ডিং দিয়ে ঢুকছে। ঢুকছে গিয়ে আমরারে বাইন্দা লাইছে, দরজা ভাঙ্গা ঢুকছে, নিয়ে আমরারে বাইন্দা, সব বাইন্দা জিনিসপত্র সব লইয়া গেছে। 11 লাখ। আনুমানিক 30, 30।
ঢুকছে এই রুমের মধ্যে, এই রুমের ভিতরে স্টিলের আলমারি খাড়া অবস্থায় ভাঙতে পারছে না।
আচ্ছা, স্টিলের আলমারিটা ফালাইছে, হ্যাঁ।
হ্যাঁ, ফালাইয়া পরে এটারে ভাঙছে। মানে এটা তো সব তো লন্ড ভন্ড করছেই।
বিল্ডিংটা আছে কাছাকান্তি মন্দিরের লগে, ঠিক আছে। রাত্রে তখন আনুমানিক 1:30টা বাজে। আমার ছোটো মেয়ে মানে ঘুমাচ্ছিল না, তো জল খাওয়ার জন্য উঠছিলাম। তো আমি দেখছি আমার দরজাতে টক টক করে কে আমাকে আওয়াজ দিচ্ছে। তা আমি ভাবলাম যে আমার মা আমাকে ডাকছে, কিন্তু আমি দরজা খুললে দেখি যে 10-12 জন লোক এসে আগে আমাকে ধরে নিল। ধরে নিয়ে কী করলো, আমার গলা চেন টেনে লয়ে গেল। আর বলছিল যে, "ক্যাশ টাকা কোথায়, তুই দে, না হলে তোকে মেরে ফেলবো।" বলছিল, "তোর সঙ্গে আর কে আছে? তোর বাবা, তোর বাবা কোথায়?" তো নিয়ে গেলাম বাবার রুমে। তো বাবাকে আমি বললাম যে, "বাবা, তুমি উঠো, কে তোমাকে ডাকছে।" তো বাবা উঠছে না। তারপরে কি বলছে, শাবল দিয়ে আসে না, এরকম এরকম করে আসে না, দরজা পুরা ভেঙে ফেলেছে। ভেঙে ফেলে আমাকে পুরা এরকমভাবে বেঁধে ফেলেছে, বাবাকেও এরকম বেঁধে, মাকে তো চুপ করে বসিয়ে রেখেছে। আমার ওয়াইফরে, আমার বাচ্চাকে আমার এখানে রেখে, হ্যাঁ, চার পাঁচজন এখানে রেখে আমার ওইখানে গিয়ে ও তো বলেছে যে তুই চুপ থাক, থাক, হ্যাঁ, আর ক্যাশ টাকা কোথায় আছে তুই বল, না তোকে আমি মেরে ফেলবো, না এখন গুলি করে দেবো। তা আমি বলছিলাম যে আমার ঘরে ক্যাশ টাকা কিছু নেই, ঠিক আছে, তুমি দেখে নাও। তো তারা কি করেছে, উলট পুলট করে একদম মানে সব কিছু ভেঙে ভেঙে পুরো ফেলে। তারপরে ক্যাশ টাকা কিছু ছিল আর স্বর্ণ ছিল, সব কিছু। দুটা বন্দুক ছিল, একটা শাবল ছিল আর দাও ছিল দুটা একদম বড় বড়। প্রথমে তো বলেছিল হিন্দি কথা, পরে বলেছিল কালাইনের লোকাল ইয়েতে এরকম বলেছে। হ্যাঁ, পুলিশ এসেছে।
না, ধরেন আপনার রাত তো 2টাতে 3টার ভিতর, 1:30টাতে না 2:30টার ভিতরে ঘটনা ঘটছে। আর হয়তো কোন দিক দিয়ে ঢুকছে জানি না, তবে সম্ভবত এই সাইডটা দেওয়া যায় না, একটা ব্যাগ ফেলাই আমরা মনে হয় এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে নামছে।